আসসালামু আলাইকুম। ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, আপনি সঠিক পাসওয়ার্ড দেওয়ার পর ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, আপনি ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট কোনো কিছু ব্যবহার করতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি খুব সহজে মাত্র 2 মিনিটে এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য আপনি কষ্ট করে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দুইটা সেটিংস করুন, প্রথম সেটিংসে না হলে দ্বিতীয় সেটিংসটাই করুন, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, জাস্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন যাতে সবাই তাদের এই সমস্যাটা সমাধান করতে পারে।
আপনার মোবাইলে ওয়াইফাই কানেক্ট হয় না, এই সমস্যার সমাধান করার জন্য আপনার যে ওয়াইফাই আছে আপনি এখানে চলে আসবেন। আসার পর দেখেন এখানে সেটিংস নামে যে অপশনটি পাবেন এর উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন ফরগেট নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। দুইটা সেটিংস দেখাবো, 100% আপনার যে কোনো একটা সেটিংসে কাজ হবে। দেখেন পাসওয়ার্ডটি ফরগেট দেওয়ার পর আপনি ব্যাগে আসবেন, এখানে আবারও আপনার ওয়াইফাইটি আসবে, এখানে জাস্ট আপনি পাসওয়ার্ডটি দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিতেছি 68899318। আমি আমার পাসওয়ার্ডটি দিলাম, দেওয়ার পর জাস্ট আমি কানেক্ট করলাম। দেখেন এভাবে যদি আপনার না হয় আর একটা সেটিংস দেখাবো, সেখানে আপনার 100% হবে। দেখেন এখানে কানেক্ট দেখাইতেছে, অর্থাৎ এখন কিন্তু আমার কানেক্ট হয়েছে। যদি এভাবে না হয় তাহলে আরেকটা সেটিংস আছে, এটা করলে আপনার শিওর হবে। আপনি সরাসরি আপনার সেটিংসে চলে আসবেন, আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন রিসেট, RESET, search অপশানে যা আপনি রিসেট লিখে সার্চ করবেন, করার পরে একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন রিসেট অপশন চলে এসেছে, এখানে দেখেন reset network apps or device, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন রিসেট অপশনের উপর ক্লিক করবেন। দেন এখানে দেখেন reset wifi mobile and Bluetooth, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার স্ক্রিনের পিনটি এখানে দিবেন, স্ক্রিনের পিন দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন reset all network settings, you can not undo this action, অর্থাৎ আপনি যদি এখন আপনার এটাকে রিসেট দেন তাহলে 100% আপনার ওয়াইফাইটি পাবে, জাস্ট পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবেন, আগের মতো আপনার ওয়াইফাই চলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।